আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বেশিরভাগ স্ত্রীরা স্বামীর যে হক সম্পর্কে অজ্ঞ, এ বিষয়ের উপর আজকে আমরা আলোচনা করছি ইনশাআল্লাহ। দাম্পত্য জীবনের স্বামী এবং স্ত্রীর গুরুত্ব অপরিসীম এবং একে অপরের অধিকার রয়েছে, অর্থাৎ একজন আরেকজনের কাছে কিছু পাওনা আছে, হক আছে, অধিকার আছে। তো বেশিরভাগ স্ত্রীরা স্বামীর যে হক বা অধিকার সম্পর্কে জানে না অথবা অজ্ঞ। এই বিষয়ে আজকে আমরা আলোচনা করছি হাদিসের আলোকে ইনশাআল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ফি নাফারিন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। নবীজি একবার মুহাজির এবং আনসারদের একটা দল, কিছু মানুষ তাদের মধ্যে অবস্থান করছিলেন। ফাজা বাঈর, একটা উট আসলো, এসে ফাসাজাদা লাহু, তাকে সিজদা করলো। ফাকালা আসহাবুহু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ রাসূল, তাসজুদু লাকাল বাহাইমু ওয়াশ-শাজারু, চতুষ্পদ জন্তু এবং গাছগাছালি আপনাকে সিজদা করে। ফানাহনু আহাক্কু আন নাসজুদা লাক, আমরা কি চতুষ্পদ জন্তু অথবা গাছপাছা গাছগাছালি থেকে আপনাকে সিজদা করার ব্যাপারে অধিক হকদারি নই? রসুল বললেন, ফাকালা উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের বন্দিগি করো, ওয়া উকরিমু আখাকুম, তোমাদের ভাইয়ের সম্মান করো। ওয়ালাউ কুনতু আমুরু আহাদান আই ইয়াসজুদা লি আহাদিন, যদি কাউকে আমি সিজদা করার জন্য আদেশ দিতাম, অর্থাৎ মানুষ মানুষকে সেজদা দিতে পারে এমনটা যদি হতো, আর যদি আমি কাউকে সেজদা দেওয়ার আদেশ দিতাম, তাহলে লাআমারতুল মারআতি আন তাসজুদা লিজাওজিহা, প্রত্যেক নারীকে আদেশ দিতাম সে যেন তার স্বামীকে সিজদা করে। অর্থাৎ প্রত্যেক বিবাহিতা স্ত্রীকে আমি আদেশ দিতাম সে যেন তার স্বামীকে সিজদা করে, সিজদা দেওয়া যদি জায়েজ হতো। তারপর নবীজি বললেন, ওয়ালাউ আমারহা আন তানকুলা মিন জাবালিন আসফারা ইলা জাবালিন আসওয়াদ, স্বামী যদি যদি আদেশ দেয় যে হলুদ পাহাড় থেকে কালো পাহাড়ে একটা একটা বস্তু অথবা একটা জিনিস স্থানান্তরিত করতে, তবে সে যেন এটাও করে। ওমিন জাবালি আসওয়াদা ইলা জাবালিন আবিয়াদ কানা ইয়ানবাগি লাহা তাফআল তাফআলা, রাওয়াহু আহমদ। এমনকি যদি কালো পাহাড় থেকে সাদা পাহাড়ে স্থানান্তরিত কোনো করতে কোনো জিনিসের জন্য আদেশ দেয়, তাহলে সে যেন সেটা পালন করে। তার মানে হচ্ছে স্বামী যদি স্ত্রীর জন্য আদেশ দেয় আর সে আদেশটা যদি অনেক কষ্টসাধ্য হয়, তবুও স্বামী স্বামীর সেই কথা স্ত্রী পালন করতে বাধ্য। একবার কায়েস ইবনে সাআদ রাদিয়াল্লাহু আনহু তিনি হীরা নামক এক প্রদেশে এক জনপদে গেলেন। সেখানে দেখতে পেলেন যে এলাকার লোকেরা তাদের সর্দারকে, মোড়লকে অথবা তাদের রাষ্ট্রপ্রধানকে সবাই সিজদা করছে।
এই দৃশ্য দেখে তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হীরা প্রদেশে অথবা হীরা অঞ্চলে গিয়ে দেখেছি, সেখানে তারা তাদের মুরব্বী অথবা সর্দার অথবা মোড়ল কিংবা রাষ্ট্রপ্রধানকে তারা সবাই সিজদা করে, আমরা কি আপনাকে সিজদা করতে পারি না? তখন রসুল এই কথাই বললেন যে মানুষ যদি মানুষকে সিজদা দিতে পারত আর আমি যদি কাউকে আদেশ দিতাম সিজদা করার, তাহলে অবশ্যই প্রত্যেক নারীকে আদেশ দিতাম তারা যেন তাদের স্বামীকে সিজদা করে। তার মানে হচ্ছে স্বামী এতটাই মর্যাদাবান যে আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে সিজদা দেওয়ার অনুমতি থাকলে তাহলে অবশ্যই স্বামীকে সিজদা করা স্ত্রীর জন্য বাধ্যতামূলক করে দেওয়া হতো। এবার আপনি চিন্তা করুন, একজন পুরুষ তথা আপনার স্বামীর দাম মর্যাদা আল্লাহ আল্লাহ তাআলা এবং তার রাসূল কত দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক নারীদেরকে, মা বোনদেরকে স্বামীর হক বুঝে তাদের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।